ব্রাইডাল মেকআপ আর্টিস্ট সানন্দা আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন কিছু কাজ নিয়ে। দিনটা ছিল একত্রিশে জুলাই, সেদিন আমার কাজ ছিল খড়িয়াল পাটডানকুনি। আমি সেই কাজের উদ্দেশ্যেই বেরোই দুপুরবেলা। তো কিছুটা রাস্তা যাওয়ার পর হঠাৎই বৃষ্টি চলে আসে। কোনো জায়গায় দাঁড়ানোর জায়গা না পেয়ে লাস্টে একটা ধাবার কাছে গিয়ে আমরা দাঁড়াই। তারপর বৃষ্টি থামার পর আবার যাই, আবার গিয়ে পৌঁছাই সেই লোকেশনে, ক্লায়েন্টের বাড়িতে। তারপর আমার দুটো মিষ্টি মিষ্টি ক্লায়েন্ট আমাকে এসে বলে যে তাদের এখনও বিয়ের রিচুয়ালস মেটেনি, তো আমাকে একটু ওয়েট করতে হবে। তো আমি সেখানে ওয়েট করি ওয়েট করি। তার কিছুক্ষণ বাদে আমি কাজ করতে, কিন্তু কাজের মধ্যে আমার আর ভিডিও করা হয়নি। আমি সবার শেষে গিয়ে আবার ভিডিও করেছি এবং মিষ্টি মিষ্টি দুটো রিভিউ আমি শেয়ারও করেছি তোমাদের সাথে। সবাই ভিডিওটা অবশ্যই দেখো। আর তোমাদের ফেশিয়াল দিনে যদি আমাকে বুক করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া number eight nine one zero six six three nine three four এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আর সেকেন্ড ব্রাইডাল মাস্টার ক্লাস শুরু হচ্ছে নভেম্বর থেকে। যারা যারা সিট বুক করতে চাইছো তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে সিট বুকিং করে নিও। Thank you. বলো কেমন লাগলো সেজে?
খুব ভালো লেগেছে আমার।
একটু জোরে বলো।
খুব ভালো লেগেছে সেটা।
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ,
কেমন লাগলো সেজে?
দারুণ সাজিয়েছে, দারুণ, খুব সুন্দর, আমার দারুণ লেগেছে।
Thank you.